ঘুম থেকে উঠেই সকালে ডিউটি শুরু হয়ে যায়। এই তো মেয়েকে নিয়ে বের হয়ে গেলাম স্কুলে যাওয়ার জন্য। এখন মা মেয়ে স্কুলে চলে যাব। মেয়েকে স্কুলে দিয়ে আসার পর বাসায় এসে আমি এই তো নাস্তা বানাবো আজকে পরোটা। তো পরোটার আটাটা ভালো মতো হাত দিয়ে মেখে নিয়ে এরপর এর ভিতরে তেল দিয়ে দিলাম সামান্য পরিমাণ। এখন ভালো মতো হাত দিয়ে মেখে নিয়ে এরপর পানি দিয়ে এটা আটাটা মেখে নিব। তো আমি পানি দিয়ে মেখে উপরে একটু তেল দিয়ে অনেক সময় রেখে দিয়েছিলাম। এবার পরোটাগুলো বানিয়ে নিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আমার আজকের ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও একটা শেয়ার করে দিবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো এই তো সকালে নাস্তায় এই তো পরোটাগুলো এখন বানিয়ে নিব। তো আমি পরোটাগুলো বানিয়ে নিয়ে এর সাথে খাওয়ার জন্য ডিম পোস্ট করে নিব। তো এই যে পরোটাগুলো খুব সুন্দর হচ্ছে বানানো। তো এখন এই যে পরোটাগুলো আমি হালকা সেক দিয়ে কিছু রেখে দিলাম। অনেকগুলোই বানিয়েছি আজকে ফ্রিজে রেখে দেওয়ার জন্য। এতে করে সকালে খুব সহজে ঝটফট করে নাস্তা বানিয়ে নিতে পারবো। আর এদিক দিয়ে এই তো পরোটার সাথে আজকে ডিম পোস্ট করে নিলাম। তো এই যে ডিম পোস্টটাও এখন করে নিব। তো এই ছিল সকালের নাস্তা। তো সকালের নাস্তাটা শেষ করে এরপর দুপুরে রান্না বান্নায় চলে যাব। পরোটা করা থাকলে বা রুটি করা থাকলে একটা ডিম পোস্ট করে বা ভাজি করে নিলে কিন্তু খুব সহজে সকালের নাস্তাটা হয়ে যায়। তো দুপুরে রান্নায় এই তো আমি পুঁই শাকটা ভাজি করে নিলাম আজকে। অনেক দিন পর পুঁই শাকটা নিয়ে আসছি। তো পুঁই শাক ভাজি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো এই যে পুঁই শাক ভাজিটা হয়ে গেছে, এখন রান্না করব, মাছ রান্না করব। তো মাছ রান্নার জন্য আমি মাছটা আগে থেকে ভেজে তুলে নিয়েছি, সাথে মশলাও এখানে ভালো মতো সব কিছু বাটা গুঁড়া মশলা দিয়ে কষিয়ে নিয়ে এবার দিয়ে দিলাম আলু আর কয়েকটা টমেটো দিয়ে দিলাম। আর বাকি টমেটো আমি পরে ঝোল দেওয়ার সময় দিয়ে দিব। দিয়ে এখন ভালো মতো তরকারিটা অনেকটা সময় নিয়ে কষিয়ে নিব। তো এই যে তরকারিটা আমি বেশ অনেক সময় ধরে নিয়ে ভালো মতো কষিয়ে নিয়েছি। তো টমেটোগুলোও কিন্তু অনেকটাই গলে গেছে, আলু সিদ্ধ হয়ে আসছে। আর একটু কষিয়ে নিয়ে এর ভিতরে আমি দিয়ে দিব রান্নার জন্য পরিমাণ মতো পানি। তো আমি এখানে পানি দিয়ে মাছগুলো দিয়ে দিয়েছি। এবার টমেটো দিয়ে দিলাম উপর দিয়ে। তো টমেটো দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। তারপর ঝোলটা ফুটে উঠলে এই তো উপর দিয়ে ধনিয়া পাতা দিয়ে দিব। তো ধনিয়া পাতা দিলে কিন্তু তরকারি খেতে অনেক মজা হয়। তো এই যে মাছ রান্নাটা কিন্তু হয়ে এসেছে, আর একটু সময় হয়ে গেলে নামিয়ে ফেলবো। তো মাছ রান্নার কালারটা কিন্তু খুব সুন্দর আসছে। আসলে টমেটো দিয়ে রান্না করলে খুব সুন্দর লাল কালার হয়, ভালো লাগে। তো এই যে মাছ রান্না শেষ, এই ছিল আজকে দুপুরে রান্না বান্না। এরপর এই তো সন্ধ্যাবেলায় একটু মেয়োনিজ বানিয়েছিলাম, তো সেটা দিয়ে পাউরুটি আর সাথে যে কিছু চিপস ভেজে নিয়েছি। চিপসগুলো খুব সুন্দর, অনেক রকম কালার, দেখতেই ভালো লাগছিল। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।